গত ভিডিওতে বলেছিলাম যে ডিসি এসপি থেকে শুরু করে অনেক বড় বড় আমলা অফিসারদেরকে জামাত কিনে নিয়েছে নির্বাচনে জয়লাভ করার জন্য। এখন তারই প্রতিচ্ছবি দেখা যাচ্ছে মাঠ পর্যায়ে। আজকে আমাদের কাছে চৌষট্টি জেলার যে সমস্ত এসপিদেরকে জামাত কিনে নিয়েছে এবং বিএনপি কিনে নিয়েছে, সেই সমস্ত এসপিদের তালিকা চলে এসেছে। এটা যে একটা পাতানো নির্বাচন সেটা আর বলার অপেক্ষা রাখে না। অধিকাংশ ক্ষেত্রে এই পাতানো ইলেকশন বাস্তবায়ন করার জন্য পঁচিশতম পুলিশ ক্যাডার এবং সাতাশতম এবং চব্বিশতম পুলিশ ক্যাডার থেকে এসপি বাছাই করা হয়েছে। সেই এসপি গুলো মোটা অঙ্কের টাকার বিনিময়ে পারপাস সার্ভ করছে জামাত এবং বিএনপি। সরকারকে গঠন হবে এটা নিয়ে রাজনৈতিক মহলে উত্তেজনা থাকলেও আমলাতান্ত্রিক পর্যায়ে জেলা পর্যায়গুলোতে যেই যেই ডিসি যেই যেই এসপি বসেছে এদের টার্গেট একটাই, সেটা হচ্ছে আওয়ামী লীগের লোকজনকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা এবং তাদেরকে জেল হাজতে পাঠানো, একই সাথে যদি সম্ভব হয় তাদেরকে হত্যা করা। চৌষট্টি জেলার এসপিদের মধ্যে সর্বপ্রথমে রয়েছে ঢাকা জেলার মিজানুর রহমান, ওনার ব্যাচ নাম্বার পঁচিশ, উনি রাজনৈতিকভাবে বিএনপির আদর্শে বিশ্বাসী। এবং পরবর্তীতে আছে গাজীপুরে শরীফুদ্দিন, উনিও বিএনপির আদর্শে বিশ্বাসী, পঁচিশতম ব্যাচ। এবং নারায়ণগঞ্জে মোহাম্মদ মিজানুর রহমান মুন্সি, পঁচিশতম ব্যাচ, জামাতে ইসলামী। নরসিংদীতে মোহাম্মদ আবদুল্লাহ আল ফারুক, কট্টরপন্থী বিএনপি, পঁচিশতম ব্যাচ। মুন্সিগঞ্জে মেনহাজুল আলম পিপিএম, পঁচিশতম ব্যাচ, বিএনপি। মানিকগঞ্জ মোহাম্মদ সারোয়ার আলম বিপিএম, পঁচিশতম ব্যাচ। টাঙ্গাইলে মোহাম্মদ শামসুল আলম সরকার, পঁচিশতম ব্যাচ, বিএনপি সমর্থক। এবং কিশোরগঞ্জে doctor S M Farhad Hossain, চব্বিশতম ব্যাচ, উনি জামাতে ইসলামীর সমর্থক। ফরিদপুরের এসপি মোহাম্মদ নজরুল ইসলাম পিপিএম, উনিও পঁচিশতম ব্যাচের জামাতে ইসলামী সমর্থক। গোপালগঞ্জের হাবিবুল্লাহ, উনিও জামাতে ইসলামী সমর্থক, সাতাশতম ব্যাচের। মাদারীপুরের এহতাশামুল হক, সাতাশতম ব্যাচের জামাতে ইসলামী। শরীয়তপুরের রওনক জাহান, বিএনপি সমর্থক, সাতাশতম ব্যাচ। রাজবাড়ীর মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ বিপিএম, উনি পঁচিশতম ব্যাচ, জামাতে ইসলামী। এবং চট্টগ্রামের এসপি মোহাম্মদ নাজির আহমেদ খান, উনি গুপ্ত জামাত। কক্সবাজারের A N M Sajedur Rahman, সাতাশতম ব্যাচ, উনি বিএনপি সমর্থক। কুমিল্লার আনিসুর রহমান, পঁচিশতম ব্যাচ, কট্টরপন্থী বিএনপি সমর্থক। ফেনীর এসপি শফিকুল ইসলাম, সাতাশতম ব্যাচ, বিএনপি সমর্থক। নোয়াখালীর S P T M Mosharraf Hossain, সাতাশতম ব্যাচ, জামাতে ইসলামী করেন। লক্ষ্মীপুরের এসপি আবু তারেক, সাতাশতম ব্যাচ, জামাতে ইসলামী করেন। ব্রাহ্মণবাড়িয়ার শাহ আব্দুর রৌফ, সাতাশতম বিসিএস, তিনি বিএনপি করেন। চাঁদপুরের এসপি মোহাম্মদ রবিউল হাসান, পঁচিশতম ব্যাচ, উনি জামাতে ইসলামী করেন। তারপর রাঙামাটির এসপি মোহাম্মদ রাকিব পিপিএম, পঁচিশতম ব্যাচ, তিনি গুপ্ত জামাত। খাগড়াছড়ির এসপি মির্জা সাইম মাহমুদ পিপিএম, তিনি সাতাশতম ব্যাচ, বিএনপি সমর্থক। বান্দরবনের এসপি আব্দুর রহমান, সাতাশতম ব্যাচ।
জামাতে ইসলামী। রাজশাহীর এসপি নাইমুল হাসান পঁচিশতম ব্যাচ, বিএনপি সমর্থক। নাটোরের এসপি মোহাম্মদ আব্দুল ওহাব পঁচিশতম ব্যাচ, বিএনপি সমর্থক। নওগাঁর এসপি তরিকুল ইসলাম পঁচিশতম ব্যাচ, বিএনপি সমর্থক। বগুড়ার এসপি শাহাদাত হোসেন জামাতে ইসলামী সমর্থক, পঁচিশতম ব্যাচ। জয়পুরহাটের এসপি মিনা মাহমুদা বিপিএম পিপিএম পঁচিশতম ব্যাচ, গুপ্ত। পাবনার এসপি আনোয়ার জাহিদ পঁচিশতম ব্যাচ, জামাতে ইসলামী। সিরাজগঞ্জের এসপি সাইফুল ইসলাম সন্তু বিপিএম বিএনপি সমর্থক। চাঁপাইনবাবগঞ্জের এসপি গৌতম কুমার বিশ্বাস বিএনপি সমর্থক। খুলনার এসপি মোহাম্মদ মাহবুবুর রহমান পঁচিশতম ব্যাচ, বিএনপি সমর্থক। যশোরের রফিকুল ইসলাম বিএনপি সমর্থক। সাতক্ষীরার আরেফিন জুয়েল বিপিএম পঁচিশতম ব্যাচ, বিএনপি সমর্থক। ঝিনাইদহের এসপি মাহফুজ আফজাল জামাত ইসলামের সমর্থক, সাতাশতম বিসিএস। মাগুরার হাবিবুর রহমান চব্বিশতম বিসিএস। নড়াইলের এসপি মোহাম্মদ আল মামুন শিকদার বিএনপি সমর্থক, পঁচিশতম ব্যাচ। বাগেরহাটের মোহাম্মদ হাসান চৌধুরী বিপিএম পঁচিশতম ব্যাচ, জামাতে ইসলামের সমর্থক রাজনৈতিকভাবে। এই সেই বাগেরহাটের এসপি যে কিনা সাদ্দামের স্ত্রী সন্তান হত্যার সঙ্গে জড়িত। কুষ্টিয়া জসিমউদ্দিন পিপিএম বার পঁচিশতম ব্যাচ। চুয়াডাঙ্গা মোহাম্মদ মনিরুল ইসলাম সাতাশতম বিসিএস জামাতে ইসলামী। মেহেরপুরের উজ্জ্বল কুমার রায় সাতাশতম ব্যাচ গুপ্ত। বরিশালের এসপি ফারজানা ইসলাম জামাতে ইসলামের সমর্থক, পঁচিশতম ব্যাচ। পটুয়াখালীর এসপি আবু ইউসুফ বিপিএম পঁচিশতম ব্যাচ, বিএনপি সমর্থক। ভোলার এসপি শহীদুল্লাহ কায়সার পিপিএম বার পঁচিশতম ব্যাচ, বিএনপি। পিরোজপুরের এসপি মঞ্জুর আহমেদ সিদ্দিকী সাতাশতম ব্যাচ, জামাতে ইসলামী। বরগুনার এসপি কুদরতে খুদা পিপিএম সাতাশতম ব্যাচ, বিএনপি। ঝালকাঠি মোহাম্মদ মিজানুর রহমান পঁচিশতম ব্যাচ, বিএনপি। সিলেটের মোহাম্মদ আখতারুল আলম পঁচিশতম ব্যাচ, বিএনপি। মৌলভীবাজারের মোহাম্মদ বিল্লাল হোসেন সাতাশতম ব্যাচ, জামাতে ইসলামী। হবিগঞ্জের এসপি ইয়াসমিন খাতুন পঁচিশতম ব্যাচ, জামাতে ইসলামী। সুনামগঞ্জের এসপি এবিএম জাকির হোসেন পঁচিশতম ব্যাচ, বিএনপি। রংপুরের এসপি মারুফাত হুসাইন পঁচিশতম ব্যাচ, জামাতে ইসলামী। দিনাজপুরের এসপি জেদান আল মুসা পঁচিশতম ব্যাচ, বিএনপি। ঠাকুরগাঁর এসপি বেলাল হোসেন বিএনপি পঁচিশতম ব্যাচ। পঞ্চগড়ের এসপি মোহাম্মদ রবিউল ইসলাম পঁচিশতম ব্যাচ, তাবলিগ জামাত। নীলফামারীর এসপি শেখ জাহিদুল ইসলাম পিপিএম, উনি বিএনপি সমর্থক, পঁচিশতম ব্যাচ। লালমনিরহাটের এসপি আসাদুজ্জামান পঁচিশতম ব্যাচ, জামাতে ইসলামী সমর্থক। এবং কুড়িগ্রামের খন্দকার ফজলে রাব্বি পিপিএম, উনিও পঁচিশতম ব্যাচ, বিএনপি সমর্থক। গাইবান্ধার এসপি জসিম উদ্দিন পঁচিশতম ব্যাচ, বিএনপি সমর্থক। ময়মনসিংহের এসপি মিজানুর রহমান পঁচিশতম ব্যাচ, বিএনপি সমর্থক। জামালপুরের এসপি জনাব ডক্টর চৌধুরী মোহাম্মদ জাবের সাদেক বিএনপি, উনিও পঁচিশতম ব্যাচ। শেরপুরের এসপি মোহাম্মদ কামরুল ইসলাম, উনিও পঁচিশতম ব্যাচ, জামাতে ইসলামী। এবং সর্বশেষ রয়েছে চৌষট্টি নাম্বার তালিকায় নেত্রকোনার এসপি তরিকুল ইসলাম, সাতাশতম ব্যাচ জামাতে ইসলামী। সুতরাং দেখলেনই তো চৌষট্টি জেলায় যে সকল এসপিদেরকে জামাত বিএনপি কিনে নিয়েছে তার তালিকা ইতিমধ্যে আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই সমস্ত ব্যক্তিরা যখন টাকার বিনিময়ে বিক্রি হয়, তারা জনগণের পক্ষে কাজ করবে? তারা তো ওই দলের পক্ষেই কাজ করবে। আর খেয়াল করে দেখেন ম্যাক্সিমাম নিয়োগগুলাই পঁচিশতম ব্যাচ, সাতাশতম ব্যাচ, একটা দুইটা আছে চব্বিশতম ব্যাচ, একটা কি দুইটা। তো যখন মেজরিটি ভাগ অংশই পুলিশের এসপি একই ব্যাচ পঁচিশতম ব্যাচ থেকেই নিয়োগ দেওয়া, তখন বিষয়টা একটু সন্দেহ জাগে। তা আমরা একটু যাচাই বাছাই করার জন্য পঁচিশতম ব্যাচের যে গেজেটটা জারি করা হয়েছিল সেটা একটু যাচাই বাছাই করতে গেলাম। তো যাইয়া দেখি এটা দুই হাজার ছয় সালে নিয়োগপ্রাপ্ত সব ব্যক্তিবর্গ, অর্থাৎ ওই সময়ে সেনা শাসিত তত্ত্বাবধায়ক সরকারের ভিতর জামাতের গুপ্ত যে টিম, যারা মাইনাস টু ফর্মুলা কায়েম করার জন্য আমলাতান্ত্রিক পর্যায়ে চাকরি পেয়েছিল, সেই টিমটাকেই এখন ইম্পোজ করা হয়েছে এই ইলেকশন বাস্তবায়নের দায়িত্বে, যার অধিকাংশই বিএনপি এবং জামাত সমর্থিত এবং অধিকাংশ ক্ষেত্রেই এরা প্রো পাকিস্তানিজ এবং প্রো আমেরিকান মেন্টালিটিতে নিজেদের কার্যক্রম বাস্তবায়ন করবে। এরা বাংলাদেশের নিজস্ব স্বাধীনতায় বিশ্বাস করে না। দুই হাজার ছয় সালে পুলিশ ক্যাডারে যেগুলো নিয়োগ হয়েছে অধিকাংশই তো তারেক জিয়া আর হচ্ছে তৎকালীন লুৎফুজ্জামান বাবরের প্রেসক্রাইব করা সেই অফিসারগুলা। তো এই অফিসাররা কি সাধারণ মানুষের পক্ষে কাজ করবে না দলের পক্ষে কাজ করবে? অবশ্যই দলের পক্ষে কাজ করবে, কারণ বিএনপি ওদের চাকরি দিয়ে গেছে। জামাত সমর্থিত লোকজনের মাধ্যমে ওরা বিএনপি রে পটায় ওই সময় লুৎফুজ্জামান বাবরের কনভিন্স করে তারা চাকরি পাইছে। তো তারা এখন তাদের দফাদারি যেটা সেটাই তো বাস্তবায়ন করবে, তাই না? তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে সচেতনতামূলক কথাবার্তা বলা হয় তখনই অনেকের গাত্রদাহ হয়। প্রেস সচিব তো বলেই বসছেন যে কিছু কিছু লোক সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তি ছড়াচ্ছে, এর বাইরে কিছু না। তোমরা ঘুষ নিয়ে নিয়োগ দিতে পারবা, তোমরা তোমাদের মতো পাতানো ইলেকশন করতে পারবা, আর আমরা বললেই দোষ। তোমরা ঘুষ বাণিজ্য করবা, তোমরা দুর্নীতি করবা, তোমরা গ্যাসের দাম বাড়ায়া পাবলিকরে পকেট কাটবা, আর আমরা বললেই দোষ। পরিশেষে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের ভাই ব্রাদারদের উদ্দেশ্যে একটা পরামর্শ থাকবে, আপনারা একটু সাবধানে থাকবেন। ভোট কেন্দ্রে যাওয়ার দরকার নাই। আপনি ভোট কেন্দ্রে যাবেন ভোট দিতে, ওরা আপনাকে গ্রেফতারও করতে পারে, কারণ এদের আলটিমেট টার্গেট হচ্ছে আওয়ামী লীগ নিধন এবং বাংলাদেশকে পূর্ব পাকিস্তান হিসেবে প্রতিষ্ঠিত করা। আর ইতিমধ্যে এই জন্যই র্যাব বিলুপ্তির দাবি জানিয়েছেন সাবেক সেনা প্রধান ইকবাল করিম ভুইয়া এবং ডিজিএফআই বিলুপ্তির প্রক্রিয়া চলতেছে। ধন্যবাদ।